আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের যে বিজয় দিবস 16ই ডিসেম্বর 2024 সাল, এ দিবসটিকে জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করার জন্য, এ দিবসটিকে একটি আন্তর্জাতিকতা দেওয়ার জন্যে এবারে যিনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রূপে দায়িত্বরত আছেন ডক্টর Muhammad Yunus, তিনি একজন মেহমানকে আমন্ত্রণ জানিয়েছেন, সম্মানিত মেহমান। তিনি কে? তিনি ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র, সেই দ্বীপরাষ্ট্রটির নাম পূর্ব তিমুর। এই রাষ্ট্রটি দীর্ঘদিন পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়ার অধীন ছিল। আপনারা জানেন যে ইন্দোনেশিয়াতে প্রায় 12,500 দ্বীপ রয়েছে। এটি একটা দ্বীপরাষ্ট্র, ছোট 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 দ্বীপ রয়েছে। জাপানেও অসংখ্য দ্বীপ রয়েছে, কিন্তু ইন্দোনেশিয়ার দ্বীপের সংখ্যা বেশি এবং বৈচিত্র্যময়। তো এইরকম একটা ছোট্ট দ্বীপের নাম হলো পূর্ব তিমুর। এবং এই অঞ্চলটিতে অলমোস্ট শতকরা 99% লোক খ্রিস্টান, এবং এরা একসময় খ্রিস্টান ছিলেন না। এই অঞ্চলটি এবং এই যে দ্বীপটি দীর্ঘদিন ধরে পর্তুগিজরা দখল করে রাখে, আজকের যে পর্তুগাল, লিসবন। তো এই পর্তুগিজরা এখানে প্রথম কলোনি স্থাপন করে এবং শত শত বছর ধরে তারা এই দ্বীপকে কেন্দ্র করে ভারত মহাসাগরে নানা রকম কর্মকাণ্ড করে। একটা সময় তারা শুধুই ডাকাতি করত পর্তুগিজরা। আমাদের এই অঞ্চলে এসেও তারা ডাকাতি করে গেছে এবং এদের একটা সিন্ডিকেট ছিল, মানে তারা নিজেরা ডাকাতি করতো এবং তাদের সেই ডাকাতিপনার দোসর হিসেবে তারা মগদেরকে ব্যবহার করত, তারপর রোহিঙ্গাদেরকে ব্যবহার করত এবং ডাকাতির জিনিসপত্র এদের সাথে ভাগাভাগি করত। এবং এদের এই দস্যুবৃত্তি এটি সম্রাট আওরঙ্গজেবের জমানাতে বন্ধ হয়। তিনি নৌবাহিনী গঠন করে একদম এদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেন। তো বাংলাদেশ থেকে এবং ভারত মহাসাগরে যে অঞ্চলটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীন ছিল, সেই অঞ্চলে এই ডাকাতি বন্ধ হয়ে যায়। তখন তারা আরো ভিতরে ছোট ছোট দ্বীপ রাষ্ট্রে গিয়ে এই তৎপরতা চালাতে থাকে।
তারাও ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করেছিল, মানে ব্যবসা বাণিজ্য, ডাকাতির পাশাপাশি ব্যবসা বাণিজ্য করারও তাদের চেষ্টা ছিল। তো এই ব্যবসার ক্ষেত্রে তাদের বেশ কয়েকটি রাষ্ট্র প্রতিদ্বন্দ্বী ছিল, যেমন নেদারল্যান্ডের যারা অধিবাসী ডাচ, তারাও সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি করেছিলেন। তারপর ডেনমার্কের ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, ইংরেজদের তো ছিলই, এবং সবচেয়ে বেশি ছিল ফ্রান্সের। তো ডাচরা যেটা করতে সেটা হলো ওলান্দাস ওই নামে, এবং সেই যা হোক, এখন তারা এই ডাকাতি বাদ দিয়ে যখন ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করলো, ওই সময়টিতে তারা দেখা গেল ভারত মহাসাগরের যে সকল ছোট ছোট দ্বীপ, উপদ্বীপ, এমনকি ভারতের বড় বড় যেমন আপনার ধরুন কলকাতা, তারপরে মুম্বাই, এ সকল এলাকাতে তাদের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল। আলটিমেটলি তারা প্রতিযোগিতায় শক্তিমত্তা ইংরেজদের সাথেও পারে না, ফ্রান্সের সাথেও পারে না। তো যাই হোক, তারা এই অঞ্চল ছেড়ে একেবারে ভারত মহাসাগরে তাদের বেশ কয়েকটি যে দুর্গ রয়েছে সেখানে তারা অবস্থান নিয়েছিল, তার মধ্যে এই পূর্ব তিমুর অন্যতম। তো এখন যে সময়টিতে তারা এই জায়গা দখল করেছিল, ওই সময়টিতে তাদের এই কর্মকাণ্ডের সঙ্গে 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 ইউরোপের যে ধর্মপ্রচারক যারা ছিলেন তারা দল বেঁধে আসতেন। ইংরেজরা ছিল সেখানেও আসতেন, পর্তুগিজরা যেখানে ছিল সেখানেও ধর্মপ্রচারকরা আসতেন। ফলে অনেক জায়গাতে দুর্গম এলাকাতে আপনি খ্রিস্টানদের চার্চ দেখতে পাবেন এবং অনেক জায়গাতে আপনি দেখতে পারবেন যে তারা ধর্মান্তরিত হয়ে খ্রিস্টান হয়ে গিয়েছে। ভারতে প্রচুর এলাকা রয়েছে খ্রিস্টান প্রধান। আমাদের দেশে অবাক হয়ে যাবেন যে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের একদম গহীন অরণ্যে তাদের ঘাঁটি আছে এবং এই ঘাঁটিগুলো সেই ইংরেজ জমানাতে, পর্তুগিজ জমানাতে এগুলো তৈরি করা হয়েছিল। তো এসব তাদের যে কর্মকাণ্ড, খ্রিস্টান ধর্ম প্রচারের যে তৎপরতা, এর ধারাবাহিকতায় এই ছোট্ট দ্বীপটি সেখানে খ্রিস্টান জনগোষ্ঠী প্রাধান্য লাভ করে। এরপর এখানে ফ্রান্সের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় পর্তুগিজদের পরিবর্তে। তারপর একটা সময় ইন্দোনেশিয়া আবার এই দ্বীপটি দখল করে নেয়। কিন্তু যখনই দখল করে নেয়, সঙ্গে সঙ্গে সমস্ত পশ্চিমা দুনিয়া তারা এক হয়ে যায়। এবং এখানে ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র যার আয়তন মাত্র 15,000 বর্গ কিলোমিটার, আমাদের দেশের ছোট্ট একটা জেলার মতো। আর লোক সংখ্যা যদি ধরেন 13 লাখ সামথিং, এখানে এই মুহূর্তে আজকের জনসংখ্যা 13 লাখ সামথিং। তো সেই 13 লাখ জনগোষ্ঠীর মধ্যে আমাদের দেশের একটা উপজেলার মতো, বড় একটা উপজেলার মতো জনসংখ্যা, আর আয়তনে ছোট্ট একটা জেলার মতো 15,000 বর্গ কিলোমিটার।
তো এই দেশে বিদ্রোহীদেরকে অস্ত্র দিয়ে, শস্ত্র দিয়ে এই পশ্চিমারা রীতিমতো ইন্দোনেশিয়া বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করে দেয় এবং যতটা না যুদ্ধ ওখানে হলো তার চেয়ে 1000 গুণ প্রচার এবং প্রোপাগান্ডা চালানো হলো পশ্চিমা মিডিয়াতে এবং জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য আন্তর্জাতিক যে সংগঠন তাদেরকে বলতে গেলে কনভিন্স করে, বাধ্য করে এই ইন্দোনেশিয়া থেকে এই দ্বীপটিকে, মুসলমান একটি রাষ্ট্রের কাছ থেকে এই দ্বীপটিকে বিচ্ছিন্ন করে এখানে একটি খ্রিস্টান রাজ্য বা রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয় এবং সেই রাষ্ট্রের মহামহিম রাষ্ট্রপতি তিনি আমাদের দেশে এই বিজয়ের মাসে এসে মেহমান আজিম, প্রধান মেহমান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করেছেন। এখানে একটা বিষয় যে পূর্ব তিমুর প্রথমত খ্রিস্টান রাষ্ট্র, দ্বিতীয়ত এই রাষ্ট্রের এখন যিনি আছেন রাষ্ট্রপতি, তিনি একসময় এখানকার প্রধানমন্ত্রী ছিলেন এবং ওই যে আন্দোলন হয়েছিল গুসমাও, তিনি ছিলেন আন্দোলনের নেতা এটাকে খ্রিস্টান রাজ্য বানানোর জন্য। তখন সেই গুসমাওয়ের দক্ষিণ হস্ত ছিলেন এই বর্তমান রাষ্ট্রপতি যিনি আমাদের বাংলাদেশে এসেছেন। এই ভদ্রলোককে আবার তার কৃতকর্মের জন্য যে তিনি একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, 99% জনগোষ্ঠীর ধর্মবোধ খ্রিস্টানিজমকে তিনি আপহোল্ড করেছেন এবং ইন্দোনেশিয়ার মতো একটা দখলদার বাহিনীকে তিনি পরাস্ত করার জন্য পশ্চিমাদের সহযোগিতা করেছেন এবং বিশ্বের খ্রিস্টান সম্প্রদায়কে তিনি রক্ষা করেছেন। এই জন্য তাকে শান্তিতে, তিনি বিরাট শান্তি প্রতিষ্ঠা করেছেন, এই জন্য শান্তিতে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। ভালো কথা। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং কপালের কি সুন্দর লিখন দেখুন, সেই পূর্ব তিমুরে যিনি আছেন তিনি সেখানে রাষ্ট্রপ্রধান, আর এখন আমাদের দেশে ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে তিনিও সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান একজন আছেন বটে, বাট এখন তিনি ধরে নেওয়া হয় যে সরকার এবং রাষ্ট্র দুটিরই সকল ক্ষমতার তিনি প্রতিভূ। আর এই দুজনের মধ্যে ব্যক্তিগত বন্ধুত্ব আছে, পরিচয় আছে, বন্ধুত্ব আছে, তারা নোবেল পুরস্কার পেয়েছে, একই পরিবারের লোক। তো কাজেই এই মানুষটিকে তিনি এনেছেন, আনবেন, এটি স্বাভাবিক। এবং তিনিও অর্থাৎ পূর্ব তিমুরের যে রাষ্ট্রপতি আছেন, আগামী দিনে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের দেশে নিমন্ত্রণ করে নেন, তাদের দেশের সম্মানিত নাগরিকত্ব প্রদান করেন বা তাদের দেশের কোনো বিশ্ববিদ্যালয়ের আচার্য হিসেবে মনোনীত করেন, এটা অস্বাভাবিক কিছু না, এটা হতে পারে। ব্যক্তিগত বন্ধুত্ব এরকমই হয়। তো সেই ব্যক্তিগত বন্ধুত্বের কারণেই মূলত আমাদের এই বিজয় দিবসে তাকে আনা হয়েছে। এটা নিয়ে আমাদের কোনো কথা ছিল না এবং কথা থাকারও কথা নয়। কিন্তু সমস্যা হয়ে গেছে যে সাবেক প্রধানমন্ত্রী তো শেখ হাসিনা একজন মুখ কাটা, ঠোঁট কাটা মহিলা ছিলেন, রমণী ছিলেন। হুটহাট করে ঠুসঠাস করে তিনি অনেক কথা বলে ফেলতেন, যেগুলো অপ্রিয়, কোনো কোনো ক্ষেত্রে অশ্রাব্য, কোনো কোনো ক্ষেত্রে অবমাননাকর, বাট বেশিরভাগ ক্ষেত্রে নিরেট সত্য। তো তিনি একবার বলে ফেলেছিলেন যে বাংলাদেশকে নিয়ে পশ্চিমারা চক্রান্ত করছে, এই রাষ্ট্রটি ভেঙে এই রাষ্ট্রের একটি অংশকে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র বানানোর জন্য ইউরোপ এবং আমেরিকা চেষ্টা চালাচ্ছে, খ্রিস্টান দুনিয়ারা চেষ্টা চালাচ্ছে। এবং তিনি স্পষ্টতই চট্টগ্রামের একটি অংশ, তারপর ভারতের একটি অংশ এবং মায়ানমারের একটি অংশকে একত্র করে তারপর সেখানে কিভাবে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করা যায় এই বিষয়ে যে বিদেশে তৎপরতা দীর্ঘদিন ধরে চলছে, রাষ্ট্র যেগুলোকে প্রচার করছে না, সেটা জুমল্যান্ড নামে যে রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আপনি কিছু মানুষ গেরিলারা দেশে দেশের বাইরে কি তৎপরতা চালাচ্ছে, এটি বান্দরবন, খাগড়াছড়ি, তারপর রাঙামাটি এই অঞ্চল।